হেমো কি করছো? হ্যাঁ Mou, হুম কি করছো?
কাজ করছি। সিমুইটা জমে গেল দেখো,
কি করেছো?
সিমুই
ও দারুণ।
জমে গেল না? না এরমই ভাল লাগবে।
না না এটাই ভালো লাগবে, এটাই ভালো লাগবে, সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবা, কতটা জল রেখেছিলাম,
সিমুই টানে দে নাও।
কতটা জল রেখেছিলাম, কিরম জমে গেল।
বাবা যা আয় না, ধরো ধরো, তুমি আম খেতে চেয়েছো, ধরো। আবার কোথায় যাচ্ছ? ধোয়ার প্যাকেট নিয়ে আমি ধরে রয়েছি, হাত পা ধোবো। নাও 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 নাও। আরে ধরবা তো, আমি প্যাকেটটা তো ধরে রয়েছি, ধরো।
এটা কি ধরবো?
ওটা ওটা আম, আম খেতে বললা যে, ফোনে বললা যে একটু আম খেতে ইচ্ছা করছে, আমার জন্য একটু আম নিয়ে এসো তো, ওই জন্য আম নিয়ে আসলাম।
এইটা আম,
কি তা ও ওটা কি তোমার পেয়ারা না আপেল?
এটা না, এই আমটা নিয়ে এসেছো?
এ মো অনেক দাম আমের, আমের অনেক দাম। ওই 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 একটাই খাও, মেলা দাম। আম খেতে চেয়েছো, ওই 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 আমটাই খেয়ে নাও মো।
না এই একটা আম নিয়ে এসেছো আম খেতে চেয়েছি বলে? এই একখানা নিয়ে এসছো?
জিজ্ঞাসা করলাম, বলছি এই আমের দাম মেলা, এত আমার কাছে পয়সা কোথায় যে আম নিয়ে আসবো। এক কেজি এক কেজি কিনতে গেলে তো অনেক টাকা লাগবে।
না ভিখারিরাও তো এরকম আনে না মনে হয়।
ভিখারি না মৌ, এ তুমি কি মনে করছো যে আমি আমি এটা কি ভিক্ষা করে নিয়ে এসেছি আমটা? এটা কিনে নিয়ে আসলাম, অনেক দাম। ট্রলি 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 করে এটা ছিল। এ মনে পড়ছে সে একদিন ট্রলিতে কি সবজি না কি যেন এনেছিলাম সস্তায়, এটা একদম সস্তায় পেয়েছি। একটা আম বললো এই দাম, আমি বললাম দিয়ে দাও। আ
এই দাম বলতে?
তিরিশ চল্লিশ টাকা কেজি। হ্যাঁ একটা আম তোমার ওই পাঁচ সাত টাকা চাইলো, পাঁচ টাকা দিলাম, একদম সস্তায় পেয়েছি।
না এই একটা আম কত নিয়েছে?
সাত টাকা চাইলো, বললো সাত টাকা দাও, আমি বললাম না কাকা আমার কাছে পাঁচ টাকাই আছে, তুমি আমাকে দাও। দিয়ে বললো
বাজারে পনেরো টাকা কুড়ি টাকা কিলো আম বিক্রি হচ্ছে, তাও আম্রপলির বাল, না হিমসাগর না ল্যাংড়া। পনেরো টাকা কিলো বাজারে দেখলাম আমি পরশু দিনকে। তার মানে আজকে আরো নিশ্চয়ই কমেছে, তাও সেই রকম আম্রপালি না, এই শুকনো, এই শুকনো চুদা আম্রপালি।
ওই
এইটা কত নিয়েছে?
এটা সাত টাকা চাইলো, পাঁচ টাকা দিলাম। আমাকে ট্রলির ওপর বললো, আমাকে বললো, তাহলে ওই লোক কেমন, তাহলে আমাকে ঠকিয়ে দিল।
না তোকে আম খেতে চাইছি, আম খেতে চাইছি, তুই সেই দিনকে পাঁচ কেজি আম নিয়ে এসছিস ঘরে, রাক্ষসের মতন খেয়েছিস। আমিও খেয়েছি, লাস্টে অরুচি হয়ে গিয়েছিল।
তখন সস্তা ছিল তখন।
আর এখন দাম বেড়েছে। প্রথম প্রথম সস্তা ছিল, এখন দাম বেড়েছে। হ্যাঁ
Mou এইটা কিন্তু
কতদিন পরে তোকে বললাম যে অরুচি এসে গেছিল অতগুলো আম খেয়ে, আজকে কতদিন ধরে আম খাই না, তোকে তিন দিন চার দিন ধরে বলছি একটু আম এনো একটু আম এনো, তুই এইটা নিয়ে এসছিস না কোথাও রেখে এসেছিস সাইকেল ফাইকেলে?
এ কোথাও রাখিনি, কোথাও রাখিনি। এই তুমি দেখো, এই সাইকেল চেক করো, এই যে সাইকেল, সাইকেলে কোথাও রাখিনি। মেলা দাম বলছে আমের, আমি কোথাও ওই ওই রকম না যে আ
কি একটা আম তুই কিভাবে আনলি তাহলে?
এ
তুই একটা আম কিভাবে আনলি?
ও
কিভাবে আনলি? আমি কি খাবো, মেয়ে কি খাবে, তুই কি খাবি?
ওই ওইটাকেই তিন তিনটে বেরোচ্ছে না, তিনজনের তিনটে, দুটো সাইড আর একটা আটি, তাহলে তিন তিন তিনজনের তিনটে হয়ে গেল তো।
এইরকম কে আনে? তোর বাপ কোনোদিন এনেছে এইরকম আম?
আর আর কোথায় পাবো আম? তুমি এক ফালি খাবা, আমি এক ফালি খাবো, মেয়ে এক ফালি খাবে, তাহলে তোমার
খাওয়া ভরে দেবো জায়গায়, হিসাব ভরিয়ে দেবো একদম।
এ বিশ্বাস করো এটা একদম সস্তায় পেয়েছি, পাঁচ টাকায় আম।
সারা জমের মরা, ছি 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 ছি, তোর লজ্জা লাগলো না? একটা ঠাকুরের পুজোর জন্য তো মানুষ কেনে না মনে হয়। একটা ঠাকুরের যখন পাঁচটা ফল লাগে সেও তো মনে হয় একটা কেনে না, তো লজ্জা করলো না?
এটা আবার লজ্জার কি আছে Mou? এটা সাত টাকা বললো, দু টাকা সেভ হলো, তার মানে দু টাকা আমি সস্তায় পেলাম, পাঁচ টাকা দিয়ে নিলাম এক একটা আম। তাহলে মানে আমরা হিসাব করলাম, আমি হিসাব করলাম তিন তিনটে ফালি বেরোবে, দুটো দু সাইড আর একটা আটি, তাহলে
তোর হিসাবের গাড় মেরেছি, হিসাবের।
ওরে ও ওর জন্যই তো আমি নিয়ে আসলাম।
তোর শ্রাদ্ধ করবো, তোর শ্রাদ্ধ, এই আমটা দিয়ে তোর শ্রাদ্ধ হবে। এই আম আমি খাবো?
এ Mou, এই সাধ্য ফাদ্য বলতে নেই খাওয়ার জিনিস।
হ্যাঁ,
এ মা করে আমটাকে পুরো ফেলে দিল।
আম নিয়ে এসছে, আম নিয়ে এসছে,
এটা ভালো আম, তুমি তু ই রামো, ছি ছি ছি, একদম মনে হয়
ঝেঁটা পিটা করে বাড়ির থেকে বিদায় করে দেবো, দেখবি?
কোথায় ফেলে দিল আমটাকে, ছি ছি ছি।
ঝেঁটা পিটা করে বাড়ির থেকে বিদায় করে দেবো। জানোয়ার ছেলে, পাঁচ টাকা দিয়ে একটা আম নিয়ে এসছে, আম খেতে চেয়েছি বলে। ছোট লোকের বাচ্চা,
তুমি আমটা ফেললা কেন? আমার তাহলে পাঁচ টাকাটা চলে গেল। ওটা সস্তায় নিয়ে এসেছি।
পাঁচ টাকা তো চিতাই দিয়ে দেবো, ওই পাঁচ টাকা তুই যখন ঘাটে যাবি তো চিতাই দিয়ে দেবো পাঁচ টাকা।
এই তু তুমি বললা মেয়ে খাবে, আমি খাবো, তুমি খাবে, তাহলে ওটা তিনটে হয়ে যাচ্ছে না? ওটা সাত টাকা, দু দু টাকা সেভ হলো। ওটা অনেক সস্তায় এনেছি। কাকাকে বললাম কাকা আমি কিন্তু তিনজনা খাবো, বললে হ্যাঁ একটা একটা নিয়ে যাও, একটা নিলেই তো তোমার তিনটে হয়ে যাচ্ছে।
কি ভগবান, আমার বাবার ফলের ব্যবসা ছিল, আমরা ছোটবেলা থেকে কত ফল খেয়েছি, কত নষ্ট করেছি, কত মানুষকে বিলিয়েছে এই ফল। আর এখন এই জমের মরার কাছে একটা একটু আম খেতে চেয়েছি, জমের মরা পাঁচ টাকা দিয়ে একটা আম কিনে নিয়ে এসছে।
সে ভগবান ঠাকুর, এক লাথি মারবো অসভ্য ছোট লোকের বাচ্চা জানোয়ার, তোর খাওয়া জুটবে না আজকে।
এই তুই বিষ মো, আমি তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে। আগুরি উফ,
সিমুই ফিমুই খাবারে হাত দিবি না, কথাটা বলে দিলাম।
কেন আমি তো সিমুই ভালোবাসি।
কে মুখে বিষ ঢেলে দেবো, বিষ ঢেলে দেবো মুখে আজকে।
তুমি বললা যে আম নিয়ে আসবা,
আমিও তো আম খেতে ভালোবাসি, তোকে যে আনতে বললাম তুই কি নিয়ে এসছিস?
তা আমি ওইটা কি আমের বদলে কি আপেল নিয়ে এসেছি?
আপেল তুই বাল নিয়ে এসেছিস। তুই কি বলছিস যে একটা আমকে তিন ভাগ করতে কি বলছিস তুই?
খিস্তি মেরো না Mou, খিস্তি মেরো না Mou,
তিন পিস বেরোবে? তা কি তোকে পুজো করবো? তোকে পুজো করবো? তোর মতো বেটা ছেলেকে পুজো করবো?
খিস্তি মারতে নেই, ছি ছি, বড় অপরাধ খিস্তি মারা, বাজে ভাষা দিতে নেই Mou.
ছি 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 ছি, কিপ্টের বাচ্চা শালা, কিপ্টে চুদা।
ওইটাই সস্তায় পেলাম তো, এখন কিপটে হয়ে গেলাম তাই না? এখন কিপটে হয়ে গেলাম তোমার কাছে। হ্যাঁ, গাদা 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 করে যখন আনি, আর এখন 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 আমের দাম বেশি এখন।
এরকম করে জায়গায় খুন্তি দিয়ে ঢুকিয়ে দেবো, একদম ত্রিশূলের মতন ঢুকিয়ে দেবো কিন্তু বুকে। তুই আমাকে চিনিস না, ত্রিশূলের মতন বুকে ঢুকিয়ে দেবো।
ওই
তুই গাদা গাদা যেদিন এনেছিলি পাঁচ কেজি আম, আমি বলিনি যে এত আম কিসের জন্য এনেছিস? সেদিনও চেঁচিয়েছি। কোনো মুখে সাউন্ড হবে না।
না সাউন্ড হবে না, তিনজনা তিনটে আম এনেছে ওরা ওর উফ শেষ আমি। ওরে
শেষ শেষ করিস, শেষ শেষ করিস, লোকে শোনায়। শেষ শেষ করছিস, শেষ তো হোস না, শেষ তো হোস না, হোস।
তোর কপালে অনেক কষ্ট আছে Mou.
একটা বাল ধরে নিয়ে যে সবসময় করিস, সবাই দেখি তোকে কমেন্ট করে শেষ শেষ বলছো, কই শেষ তো হও না, কই হস তো না।
আ বন্ধুরা বন্ধু বন্ধুরা কমেন্ট কমেন্ট করো তো বন্ধুরা, যে কথাটা ঠিক বললাম নাকি?
তুই শেষ হবি কবে বলতো? আমাকে দেখাচ্ছিস কিসের জন্য তাহলে?
একটা একটা আম তিনটে ফালি হয়ে যাবে না, তিনজনের তিনটে?
আমাকে দেখাচ্ছিস কিসের জন্য?
আ উনি বেশি বেশি করে খাবে। বন্ধুরা তোমার কমেন্ট করবে, দেখবা যে ও দাদা ভাই ঠিক করেছে, একটা আম তিনটে ফালি হয়ে গেল তো তিনজনের তিনটে হয়ে গেল।
বন্ধুরা তো তোকে বললাম তো এইরকম করে ঢুকিয়ে দেবো, এইরকম করে দেখবি, এইরকম করে ঢুকিয়ে দেবো দেখবি।
ও মা, ও মা, আমার পেটে ঢুকে গেছে।
বন্ধুরা মারাচ্ছিস না?
ওরে
তোর মতন ছোট লোককে আবার ভালো কথা কে বলে রে? যারা বোঝে না তারাই বলে। আর তুই তো সবার সামনে আমাকে খারাপ করেছিস, তুই ভালো সেজে আছিস, তুই ভালো সেজে।
এ এটা এটা ভালো সেজে না, এটা কোনো রমতে না তোমার।
কার মাথা ঠিক থাকবে? আম খেতে বলেছে একটা আমি তো সত্যি সত্যি আমি উঠোন ফুটনে দেখলাম যে কোনো জায়গায় লুকিয়ে ফুকিয়ে রেখেছে নাকি সাইকেল ফাইকেলে। কারণ তোর তো স্বভাব চরিত্র দোষ আছে এরকম, তুই তো লুকিয়ে লুকিয়ে এনে দেখো আজ দেখো এনেছি, পরে দেখি যে না ঠিক রেখে দিয়েছিস।
এ
আজকে তো দেখছি সেটাও নেই।
ও অনেক দাম, ওই জন্য একটা দু টাকা সেভ হলো আমার। একটা আম তিনজনের তিনটে, ওই তো দেখবে ভিডিওটা ছাড়বা, কমে বন্ধুরা কমেন্ট করবে।
তুই সেদিন পাঁচ কেজি পাঁচ কেজি আম কি কারণে এনেছিলি?
ওটা সস্তায় ছিল, আজকে দাম বেড়ে গেছে।
আজকের দাম বিশাল হাই, সাত টাকা চাইলো একটা আম। আমা আমি তাও দু টাকা সেভ করলাম, তাহলে লাভে লাভ পেলাম। আমি দেখলাম, কথাটা বোঝার চেষ্টা করো Mou, যে এই জয় সত্যি কথা বলছে নাকি।
ছি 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 ছি।
ছি ছি বলে লাভ নেই, ছি লাগবে কিন্তু। মাগুরে, উফ, আমার হাতে লেগেছে একবারে, মা পুরো পা কেটে দিয়েছে, আজকে হাতে লেগেছে।
ওই দেখি তোর হাতে লেগেছে, দেখি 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 তোর হাতে লেগেছে, কোথায় লেগেছে দেখি, দেখি দেখি তোর হাতে কোথায় লেগেছে, দেখি কোথায় লেগেছে, দেখি কোথায় লেগেছে, কোথায় লেগেছে, লেগেছে, লাগছে লাগছে।
লাগবে কিন্তু Mou, Mou লাগবে কিন্তু, সরো তুমি। আ আ হাত হাত ভেঙে গেল, হাত ভেঙে গেল। ও মা, লাগছে কিন্তু।
হুম, এইটা হচ্ছে লাগা, এইটা হচ্ছে লাগা।
আ ও মা,
লেগেছে লেগেছে করবি না, কেলিয়ে আমি একদম মেরে বৃন্দাবন পাঠিয়ে দেবো।
কি করেছে এইগুলো, মানে খুন্তি ফুন্তি এইসব চার্জার ফার্জার নিয়ে এসে
ছোট লোকের বাচ্চা, ছি জানোয়ার, কি কপালে যে এটাকে আমি সারা গলায় মেরে ঝুলিয়েছিলাম। ছি,
এই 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 মালটাকে গলায় ঝুলিয়েছো বলে বেঁচে গিয়েছো এই যাত্রা। লাগবে কিন্তু Mou.
কি করেছিস তুই? কি করেছিস আমার? কি করেছিস তুই? কি করেছিস আমার? কি করেছিস? কি বাল দিয়েছিস তুই আমাকে এত বছরে? কি দিয়েছিস? দুটো খাওয়া ছাড়া কি করেছিস? ওই তো খেতে চেয়েছি, তাও একটা পাঁচ টাকা দিয়ে নিয়ে আসছিস,
এ আম খেতে চেয়েছো, তা ওইটা আম খাওয়া যাবে না?
আবার বলছিস ওইটা দিয়ে তিন ভাগ হবে।
তিনজনের তিনটে, তাহলে দু টাকা সেভ হলো, দু টাকা দিয়ে কালকে একটা তো কিছু একটা হয়ে যাবে। ও মাগুরি, কি করেছে বিছনার উপরে একটা একটা করে জমাতে শুরু করে দিয়েছে, একটা একটা করে মারছে আর একটা একটা করে জমাচ্ছে। হ্যাঁ, আম খেতে চেয়েছো, আম নিয়ে এসেছি, আমটা ফেলে দিলা, ব্যাস এবার গল্প হয়ে গেল। ওই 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 জঙ্গল থেকে তো আর আম আম খাওয়া যাবে না, আর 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 আনবোও না।
তোতলাচ্ছিস কেন? তোতলাচ্ছিস কেন? তোর মা তোকে তোতলা করে জন্ম দিয়েছে? তোতলা করে জন্ম দিয়েছে তোর মা তোকে? তোতলা করে জন্ম দিয়েছে? তুই তোতলাচ্ছিস কিসের জন্য?
এইটা আমার স্বভাব, এইটা আমার স্বভাব।
ওইটা না এনে, ওই আমটা না এনে একটু বিষ আনতে পারলি না?
বিষ বিষ এনে কি করবে তখন তো তুমি ও না না Mou, তুমি আমার থেকে কোথাও যাবা না, তুমি তুমি কোথাও যাবা না Mou, তুমি সরো এদিকে।
আমি আমাকে দিতিস?
সব খাটের মধ্যে জমাচ্ছে একটা একটা করে,
জায়গা জিনিস জায়গা পাঠিয়ে দিয়েছি, হয়েছে?
সব ভেঙে গেছে, দেখো সব ভেঙে গেছে।
একটা একটা করে সব ভাঙবো, শেষে তোর ইয়ে ভাঙবো, তোর বুকের লাঞ্চ বাস করে দেবো দেখবি।
উফ,
ছোট লোক বেটা ছেলে, অসভ্য জানোয়ার।
আম খাবে আম, যার দাম আমের, আম খাবে। মানে দু টাকা দিয়ে আমি সেভ করলাম, তার বেলায় নাম নেই, উনি চলে গেল।